আজকে অনেকদিন পরে ফাল্গুন লুক করব। তো আজকে এই লুকটা আপনি যে কোনো জামার সাথে, যে কোনো রঙিন জামার সাথে পরতে পারবেন। তো আজকের লুকটা খুবই সিম্পল হবে, যাতে সবাই ব্যবহার করতে পারেন, সবাই করতে পারেন। তো প্রথমে আমি ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি। ময়শ্চারাইজার দেওয়ার পরে আমি সানস্ক্রিন দিই নাই, যেহেতু রাত্রেবেলা আমি রিক্রিয়েট করতেছি। আপনারা যদি দিনের বেলা করে থাকেন তাহলে অবশ্যই সানস্ক্রিন ইউজ করবেন। এরপরে আপনি একটা প্রাইমার নিয়ে নেবেন। প্রাইমার নিয়ে আপনার যদি পোর থাকে তাহলে ভালো করে আপনি প্রাইমার দিয়ে ভালো করে আপনার পোরগুলো ঢেকে নেবেন। পোর মিনিমাইজ করার জন্য আপনি এভাবে ট্যাপ ট্যাপ করে কিন্তু লাগাতে হবে। আমি একটা সিলিকন বেস এলফের প্রাইমার ইউজ করেছি। তো এই প্রাইমারটা ভালো করে দেওয়ার পরে আপনার স্কিনে ফাউন্ডেশনটা চিপকে থাকবে, লং লাস্টিং একদম ভালো একটা মেকআপ বেস দেখাবো, যেটা খুবই খুবই ন্যাচারাল একটা ওয়েতে আপনাকে লুক দিবে। আপনি চেষ্টা করবেন যে আপনার স্কিন টোনের সাথে আপনার ফাউন্ডেশন ইউজ করতে, তাহলে আপনাকে ন্যাচারাল একটা লুক দিবে। যাদের স্কিনে প্রচুর দাগ থাকবে তারা অবশ্যই কালার কারেক্টর ইউজ করতে হবে। আর যাদের স্কিন বাটারের মতো সুন্দর থাকবে তাদের কালার কারেক্টার করার প্রয়োজন নেই। আমার স্কিনে অনেক ব্রণ আছে, অনেক পিগমেন্টেশন আছে, তো আমি সেগুলো হাইড করার জন্য আমি চোখের নিচে, চোখের উপরে, আমি ব্রণের উপরে আমি আমার এগুলা দিয়ে নিচ্ছি আমার কালার কারেকশনটা। তো আমি অরেঞ্জ কালার ইউজ করেছি হচ্ছে যে এলেগালে। এরপরে আমার একটা ফেভারিট ফাউন্ডেশন, সেটা সবাই জানেন, আমার যারা যারা ফলো করেন, সেটা হচ্ছে যে Huda Beauty foundation brown sugar. যদি বা এটা আমার থেকে একটু ডার্ক স্কিনের, বা যদি বা লাইটের সামনে মনে হয় যেন এটা আমার স্কিনের, যদিও না, যাই হোক এটা আমার খুবই একটা ফেভারিট ইয়া ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা ইউজ করলে বাইরে গেলে আমার স্কিন থেকে এক ফোঁটা মেকআপ সরে না। যাদের অয়েলি স্কিন তাদের জন্য আমি সাজেস্ট করবো যে হুডা বিউটি ফাউন্ডেশন জীবনে একবার হলেও ইউজ করতে। এরপরে ফাউন্ডেশন দেওয়ার নিয়মটা আমি দেখিয়ে দিয়েছি কিভাবে ফাউন্ডেশন দিতে হবে, আর কোন পাশে ডট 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 করে ফাউন্ডেশন ভুলেও ইউজ করবেন না, তাহলে আপনার স্কিনে বারোটা বেজে যাবে, আপনার ফাউন্ডেশনটা সুন্দরভাবে বসবে না, সুন্দর একটা বেস মেকআপ হবে না। আমি প্রথমে ব্রাশ দিয়ে আমার মেকআপটা সেট করে নিয়েছি, মেকআপ বলতে ফাউন্ডেশনটা সেট করে নিয়েছি। এরপরে হালকা ভিজা একটা পাফ নিয়ে নিচ্ছি। হালকা ভিজা বলতে ভিজা থাকবে, বাট সেটা স্কুইজ করলে যেন পানি না বের হয় সেরকম ভাবে আপনি একটা পাফ নিয়ে নেবেন। তো সেটা করে আমি ভালো করে ড্যাব ড্যাব করে আমার স্কিনটাতে ফাউন্ডেশনটা খুব ভালোভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে এরপর আমার আইব্রোটা শেষ করে এরপর কনসিলার। কনসিলার দিতে কখনোই ভুলবেন না। কনসিলার হচ্ছে যে মেকআপের একটা অন্যতম পার্ট। আপনি যদি কনসিলার কনসিলার স্কিপ করে ফেলেন তাহলে বলবো যে এটা তাহলে আপনার মেকআপটা সম্পূর্ণ হবে না। তো কনসিলার আমি চোখের নিচে, নাকের মাঝখানে, যেখানে যেখানে দেওয়ার হাইলাইট করা সেখানে আমি হাইলাইট করে নিয়েছি। আপনার যদি ভালো লাগে সেভাবে করে নেবেন, বা আরেকটু লাইট কনসিলার ইউজ করতে পারেন। আমি চোখের উপরে লাইট কনসিলার এই জন্য দিয়েছি যাতে আমার স্কিনে আমার চোখের সাজটা ফুটে ওঠে। চোখের সাজটা ফুটে উঠতে যদি আপনি আমার মতো ব্রাউন স্কিন হয়ে থাকেন তাহলে চোখের সাজটা ফুটে উঠতে ওঠার জন্য অবশ্যই আপনাকে ব্রাইট কালার ইউজ করতে হবে। আর যদি আপনি ন্যাচারাল লুক লাগতে চান তাহলে ন্যাচারাল থাকতে পারবে, কোনো সমস্যা নেই। এরপরে মনে হচ্ছে যে আমি খুব ভাইব্রেন্ট কালার ইউজ করতেছি, না, শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত দেখলে আপনারা জানিয়ে যাবেন যে আমি কি ধরনের I look করবো। যদিও বা আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখে ফেলেছেন যে আমার আই লুকটা কেমন হয়েছে, কেমন লুক করলে আমাকে সুন্দর লাগবে, সেগুলো সব দেখে ফেলেছেন।
এরপরে আমি প্রথমে একটা রেড কালার, যদিও বা এখানে ইয়া কমলা কালার মনে হচ্ছে, যদিও বা আমি রেড কালার নিয়েছি, একটা ইয়েলো কালার ইউজ করেছি, সাইডে আমি পার্পল কালার ইউজ করেছি। এই পুরাটাকে আমি ভালো করে ব্লেন্ড করে দিব যাতে আমার এখানে কোনো ধরনের হার্শ লাইন না থাকে। আপনাকে কিন্তু খুব ভালো করে দেখতে হবে যে হার্শ লাইন যেন না থাকে। সেটার জন্য অবশ্যই আপনি একটা স্কিন কালার অথবা সাদা কালারের একটা ইয়া ইউজ করতে পারেন, আই শ্যাডো ইউজ করতে পারেন। যদিও বা সেরকম না হয় আপনার একটা yellow, light yellow colour eye shadow use করতে পারেন, সেটা ব্লেন্ড করার জন্য। তো আমি অনেকক্ষণ ধরে ব্লেন্ড করেছি, আমার ব্লেন্ডের মনে হয় যে সমস্যা আছে, যদিও বা সমস্যা ছিল না, তারপর আছে মনে হয়েছে। তো ভালো করে আমি চোখের ইনার কর্নারে ইয়েলো কালার দিয়ে নিয়েছি যাতে চোখের চোখের সাজটা ফুটে ওঠে। চোখের সাজটা ফুটে ওঠার জন্য আপনাকে অবশ্যই একটা ভালো একটা লুক করতে হবে। তো এটা হচ্ছে যে আমার ফাইনাল লুক হয়ে যাবে। ফাইনাল লুকে আমি আজকে চেষ্টা করেছি চোখের লুকটাকে খুবই সিম্পল রাখতে, আপনাদেরকে বেশি কিছু দিতে হবে না, তিনটা কালার দিয়ে জাস্ট শুধু ব্লেন্ড করে নিতে হবে ভালো করে। তো আমি চোখের নিচেও সেম রেড আর ইয়েলোর একটা কম্বিনেশন দিয়ে নিয়েছি। তারপর যেটা দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করেছি সেটা দিয়ে আমি চোখের নিচেও ব্লেন্ড করে নিয়েছি। তো আমি একটু চোখের ইয়েলো কালারটা লাইট করে নিচ্ছি, লাইট করে আবার একটু ব্লেন্ড করে দিচ্ছি। দেখেন আমি কতবার ব্লেন্ড করেছি, যদিও বা এই টাইমগুলো আপনার এখানে যত ছোট মনে হয় তত বেশি আসলে সময় নিয়ে করতে হয়। তা আমি চোখের এই মানে রঙিন লুকটাকে, মানে কালারফুল লুকটাকে আরো ফুটায় ওঠার জন্য সাদা কালার কাজল মাস্ট ইউজ করতে হবে। আপনি কালো কালার কাজল দিলে অবশ্যই এই ধরনের লুক আপনার ফুটে উঠবে না। তো আমি আইল্যাশটা সাজ কমপ্লিট করার জন্য আইল্যাশটা কত নিডেড সেটা আসলে আপনারা যারা সাজেন তারাই বুঝবেন। আমি আইল্যাশ ছাড়া বের হই, প্রায় সময় বের হই, যদিও বা আমার সাজ একটু ফুটে না, কিন্তু আইল্যাশ আমার ইউজ করতে খুবই বিরক্ত লাগে। সামনে থেকে দেখে চেষ্টা করবো আইল্যাশ ইউজ করতে। এরপরে আমি আমার চিরাচরিত একটা গিফট পাওয়া মাস্কারা ইউজ করতে নিয়েছিলাম। দেখি যে হুডা বিউটির মাস্কারা আমি ইউজ করতে পারি না, পরে আমি ডুরালাইন ইউজ করে আমি সেটাকে ঠিক করে নিয়েছি। এরপরে মাস্কারাটা দেওয়ার পরে আমার চোখের আইল্যাশগুলা, মানে আমার ন্যাচারাল আইল্যাশগুলো এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল বলার বাহিরে। এই ন্যাচারাল আইল্যাশগুলো দেখার পর আমার থেকে মনে হচ্ছে যে হুডা বিউটির একটা মাস্কারা অবশ্যই মাস্ট নিলে, কিন্তু মাস্কারার ডেট অনেক কম থাকে, যার কারণে আমার থেকে মনে হয় যেন আমি ইয়া লিপটা, লিপ কম্বোটা একটা হ্যাক ছিল। এই হ্যাক থাকার দেখার পর থেকে আমি লিপটা অলওয়েজ ইউজ করি। এই লিপটা ইউজ করলে আমার ঠোঁটটা ফ্লাপি লাগে, যদিও বা আমার ঠোঁট এমনি বড়, যদিও বা খুবই সুন্দর লাগছিল আমার কাছে এই লিপ কম্বোটা আমি ইউজ করে আমার থেকে খুবই ভালো লাগে। আপনি যদি নুড কালার ইউজ করতে চান, ব্রাউন স্কিনের হয়ে থাকে, তাহলে অবশ্যই এভাবে একটা লিপ কম্বো ইউজ করে নেবেন। ডার্ক কালার একটা লিপ লাইনার দিয়ে নেবেন, তাহলে আপনার লিপ কম্বোটা অনেক সুন্দর লাগবে। এরপরে আসি কন্ট্যুর। আমি কিন্তু পাউডার কন্ট্যুর ইউজ করেছি, আমি কোনো ধরনের লিকুইড কন্ট্যুর ইউজ করি না। যদিও বা বাইরে যাওয়ার সময় আমি পাউডার কন্ট্যুরটা বেশি প্রেফার করি, লিকুইড কন্ট্যুর তারপর একটা ইউজ করি না। তবে তবে লিকুইড কন্ট্যুর কিন্তু একটা মেকআপ শেষ করার জন্য খুবই দরকার। এরপর আপনি পাউডার কন্ট্যুর ইউজ করতে পারেন। আপনি যদি অয়েলি স্কিন হয়ে থাকেন, লুজ পাউডার কখনোই মিস দিবেন না, লুজ পাউডার অবশ্যই দিবেন। আর কন্ট্যুরটা ঠিকভাবে করে নেবেন। আমি আমার নাকের কন্ট্যুরটা শেষ করে নিয়েছি, আমার ডাবল চিনের কন্ট্যুর শেষ করে নিয়েছি। এরপরে আমি একটু ব্লাশ দিয়ে নিচ্ছি। ব্লাশের কালারটা আমার খুবই পছন্দ না। দেখেন ব্লাশ আমি কিভাবে ইউজ করি, দুইটা আঙ্গুল দিয়ে তারপর ব্লাশ ইউজ করেছি। আপনারা যদি প্রফেশনাল না হয়ে থাকেন তাহলে এবার ব্লাশ ইউজ করবেন।
এরপর আমি হাইলাইটার দিয়ে নিব। এটা হচ্ছে ফিনিশিং টাচ। হাইলাইটার দিয়ে দিয়ে ফেলার পরে আপনার মেকআপ লুক কমপ্লিট হয়ে যাবে। আপনি যখন বাইরে যাবেন তখন আপনার যা চারপাশের জায়গাগুলো যখন হাইলাইট হবে তখন আপনাকে এত সুন্দর লাগবে বলার বাইরে। ইনশাল্লাহ আপনাকে আমার আমার থেকে সুন্দর লাগবে। যদিও বা অনেকে মনে করে আমি সুন্দর না, আমি আমাকে অনেক সুন্দর মনে করি। ইনশাল্লাহ আপনাকে আমার চেয়েও সুন্দর লাগবে। তো আমি আগে ম্যাট লিপস্টিক দিয়েছিলাম, এরপর আমি গ্লসি করে ফেলেছি। কোন লুকটাতে কোন লিপস্টিক আপনার ভালো লেগেছে? বাই বাই, কালকে দেখা হবে। আসসালাম।